এবছরে বর্ষা আগাম হওয়ার কারণে এবার দ্রুত খাল বিলে পানি পূর্ণ হয়ে গিয়েছে।
তুলতেছি না, আমি ভিডিও করতেছি। আমার পিছনে ছবি তো
জ্যৈষ্ঠী মাস থেকেই আর কি বর্ষা শুরু হয়েছে, আর এই আষাঢ়ের এই মাঝামাঝি পর্যায়ে খালে বিলে অলরেডি পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, যার কারণে ঘেরের যত মাছ ছিল তা অলরেডি খালে চলে আসছে, খালে হালকা স্রোত হচ্ছে।
কেউ দেখবে না।
আর আমাদের কিছু জেলে আছে যারা মৌসুমি জেলে বলে, এরা সুযোগ সন্ধানী, এরা বিলে পানি ডুবে গেলে অমনি সাথে সাথে এরা জাল নিয়ে তৎপর হয়ে যায় মাছ ধরার জন্য। এই যে এই লোকটা এসে জাল ফেললো, হয়তো কিছু মাছ পাবে। অনেকের ঘের ভেসে গেছে, এখনও কিছুদিন পরে আরও ভেসে যাবে। গত 3টা সপ্তাহ ধরে একাধারে বৃষ্টি হওয়ার কারণে পুরো ঘেরেই পানি পূর্ণ হয়ে গিয়েছে। এখন অন্য পাশেও অনেকে মাছ ধরছে, সেখানে নিষেধ করার কারণে আমি এখানে ভিডিওটা করছি।
তুমি দুধের জন্য না আইডি শুধু?
তো সে এই লোকটা জাল ফেললো, এই একজন ঘাস কেটে নিয়ে যাচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। আর এক একজন এক এক পেশায় দায়িত্বে নিযুক্ত আছে। আর এরা শৌখিন মৎস্য শিকারী, সিজনাল সময় জাল ফেলে। এই যে জাল তুলতিছে, আর কিছু হয়তো মাছ পাবে। এরকম আস্তে আস্তে তৎপর হবে সিজনাল যারা জেলে হিসেবে অন্য কাজে ব্যস্ত।